এতক্ষণ তো আপনাকে ভিডিও দেখাইলাম, চলেন এখন রাঁধুনিতে দোতলায় বুফে যাচ্ছি, চলেন আমাদের সাথে। ফাইনালি চলে আসলাম রাঁধুনিতে দোতলায় বুফে বাংলা রেস্টুরেন্ট। ঠিক আছে, চলেন ভিতরে এখন গিয়ে দেখাই। ফাইনালি ঢুকে গেলাম বাংলা রাঁধুনি রেস্তোরাঁ। হ্যাঁ, চলেন ভিতরে গিয়ে দেখি 100+ আইটেমের খাবার। আসো, আসেন আপনারা আসেন, আমাদের কি কি আইটেম আছে এটা দেখাই। হ্যাঁ,
স্টার্টার হিসাবে আমাদের first time soup, special Thai soup thick, chicken corn mushroom mix আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে থাই স্যুপ নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, থাই স্যুপ, থাই জি জি, চিকেন কর্ন দিয়ে আমাদের মিক্স
আচ্ছা, চিকেন এবং কর্নের মিক্সড। যাক,
ওদিকে ইয়া দেখাই, ওনার হাতের ইয়া বড়।
থাই স্যুপ থিক,
ওকে। আর এটা হচ্ছে
chicken corn soup.
Chicken corn soup,
জি, এটা আমাদের চিকেন কর্ন স্যুপ, এটা ম্যাশ করা থাকে চিকেন এবং সুইট কর্ন।
চিকেন ম্যাশ করা থাকে, তাই তো?
জি,
নাইস.
এটা ক্লিয়ার ভেজিটেবল স্যুপ, এটা হচ্ছে clear
কালকে তোমার ভাবির নিয়ে খাম হয়েছে।
Clear vegetable soup.
vegetable Soup. জি, এটা
এখানে শুধু ভেজিটেবল, সি আইটেম নাই, সি আইটেম নাই, অনলি ক্লিয়ার ভেজিটেবল স্যুপ।
সি আইটেম না, এটা আমাদের। হ্যাঁ, জি, এটা অ্যাপিটাইজার, অ্যাপিটাইজার অনথন আছে, fried wonton,
এটা অ্যাপিটাইজার।
সাথে ওনার ইয়ে নিয়ে
chicken fry, special fried wonton.
আচ্ছা,
এখানে আমাদের মেন কোর্স আছে, ফ্রাইড রাইস আছে, মিক্স ফ্রাইড রাইস। এখানে আমাদের চাইনিজ ভেজিটেবল আছে, ক্রাব চিলি পেস্ট আছে, crab
crab chilli paste,
ওনার হাত ধরো না,
chilli paste,
ওনার হাত তো এখন চলে
crab chilli paste.
chilli paste,
Okay,
crab chilli paste. এখানে আমাদের আছে চিকেন সিজলিং আছে, চিকেন সিজলিং, বারবিকিউ ফিশ পমফ্রেট, রূপচাঁদা, রূপচাঁদা।
এ পাশে আছে কি? এটা চিকেন সিজলিং। আর এটা কি ফিশ? পমফ্রেট। আচ্ছা, নাইস। এটা খালি এখনো না। এটা হচ্ছে
এটা আছে আমাদের এই ফ্লামিং চিকেন, জি ফ্লামিং চিকেন।
ফ্লামিং চিকেন। আচ্ছা,
এখানে আছে আমাদের ডিম কুরমা আছে, মাটন ডাল গোশ, বিফ সিজলিং,
ডিম কোরমা, মাটন ডাল গোশ। এটা হচ্ছে বিফ সিজলিং, মাটন ডাল গোশ।
জি মাটন ডাল গোশ, ডিম কুরমা।
আচ্ছা,
এখানে আছে pasta আছে, Italian pasta, masala chicken.
pasta, Italian pasta, masala chicken. গরুর মাংস না?
এটা আছে ডাক, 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 হাঁস, জি হাঁস,
হাঁস, হাঁস, হাঁস নাকি? এটা কি রাজহাঁস না পাতি হাঁস?
দেশি হাঁস, জি।
দেশি হাঁস।
এটা আছে বিফ ভুনা,
বিফ ভুনা, লাল ভুনা না?
জি বিফ ভুনা। এটা চিকেন মাসালা কারি।
মাশাআল্লাহ, চিকেন মাসালা কারি। আচ্ছা, দেন
এটা আছে মাটন ভুনা,
মাটন একটু দেখি আমি। হ্যাঁ
মাটন কি খাসি?
মাটন ভুনা খাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাসি না ছাগল?
হ্যাঁ,
এটা আছে এই খাসি।
খাসি।
জি জি জি, জেনুইন।
হাসিবুল ভাই সাইজ গুলো দেখছেন? এই দেখেন না সাইজ এক একটা।
সাইজ কিছু অনেক বড় বড় আছে। হুম, হ্যাঁ,
গাজীপুরের ফার্স্ট বুফেতে এত সুন্দর সাইজের।
গাজীপুরে তো অনেক সুন্দর বুক।
আর এটা হচ্ছে কি
এটা আছে চিকেন
চলে আসছে লুডুস।
চিকেন মাসালা নাকি
দেখ ওইদিকে একটা খালি আছে।
দো পেঁয়াজ, দো পেঁয়াজ।
চিকেন দো পেঁয়াজা। যাক সুন্দর। নেক্সট।
তুমি এদিকে সরো।
এখানে আছে আমাদের কন্ডিমেন্টস, পিকেল আছে, বিভিন্ন ধরনের আইটেমের আচার আছে,
আচ্ছা পিকলস,
মানে আচার, সবজি, ভর্তা।
ট্রেডিশনাল বাংলা ফুড আছে।
ট্রেডিশনাল বাংলা খাবারও আছে, করলা ভাজি, মিক্সড ভেজিটেবল, পেঁয়াজ মরিচের সালাদ, পালং শাক, টমেটো বেস সস, এটা মানে শুটকি, শুটকি।
জি,
কলকার আসছে।
যাক সালাদ, রায়তা সালাদ।
এখানে আমাদের সালাদ আছে, রাশিয়ান, এটা coleslaw salad, coleslaw salad, chicken cashew nut salad, Russian salad,
এটা কি রায়তা সালাদ? কলসলা সালাদ। এটাও না ক্যাশোনাট সালাদ।
cashew nut salad.
আচ্ছা
এটা কি
এটা আছে,
গাজর দিয়া ইয়া দিয়া নাকি?
টমেটো বেসড কোন, হ্যাঁ টমেটো বেসড কোন সালাদ।
এটা আছে, এটা আছে আপনাদের এই ইটালিয়ান ককটেল সালাদ, হ্যাঁ, এটা রাশিয়ান সালাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
এটার নাম হচ্ছে আপনার চকলেট এক্লেয়ার।
Chocolate eclair. এটা
এটা হচ্ছে কোকোনাট বল।
কোকোনাট বল।
জি।
একটা একটা করে দেখো, এই যে মিষ্টি দিয়ে গেছে, দেখো মিষ্টির আইটেম। আর ওদিক দিয়ে তো খাবার টাবারের সব আইটেম দেখলেন। এখন মিষ্টির আইটেম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস। তো এতক্ষণ তো দেখলাম মানে বুফের ইয়াটা, তো অনেক রকমের আইটেমের খাবার আছে। তো এই এত সুন্দর একটা রেস্টুরেন্ট, তো এই রেস্টুরেন্টের সাধারণ মালিক সব জায়গায় খুঁজে পাওয়া যাবে না। তো আমাদের পাশে এমন একজন মানুষ আছে, এই তিনতলার এই রেস্টুরেন্টের মালিক আমার বড় ভাই। হ্যাঁ ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। আমি এই রেস্টুরেন্টের মালিক।
একটু জোরে।
দীর্ঘ দীর্ঘ 16 বছর ধরে এখানে অতি সুনামের সহিত রাঁধুনি রেস্টুরেন্ট পরিচালনা করে আসতেছি। এই রেস্টুরেন্টে মানুষের সুনাম, মানুষের ভালোবাসা পেয়ে আমি দিন দিন এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে সাজাইয়া গুছিয়ে নিচতলা এবং দোতলা দীর্ঘদিন যাবৎ চালিয়ে আসতেছি। এর মধ্যে আমার মাথায় আসলো পাবলিক আশা ভরসা করলো এবং গাজীপুরে প্রায় 50 লাখ লোকের জনবসতি, এখানে কোনো বুক নাই। আমি চিন্তা করলাম যে এখানে একটা বুক প্রয়োজন। আমি 100+ আইটেম দিয়ে এখানে বুফে খাবার আয়োজন করলাম।
আমাদের গাজীপুরে তো এই প্রথম।
জি, এই প্রথমেই।
এটার লোকেশনটা?
Location বোর্ড বাজার, কেন্দ্রীয় মসজিদের বিপরীতে রাঁধুনি রেস্তোরাঁ বললে অনেকেই চিনবে, কারণ আমরা 16 বছর ধরে এখানে।
তো
আগের রাঁধুনি রেস্টুরেন্টের দোতলায় হচ্ছে বুফ চালু হয়েছে।
দোতলায়, আগে তো নিচতলা তিনতলা ছিল, আমরা দোতলায়, পুরা বিল্ডিং এই আমাদের।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো স্যার আরেকটা কথা জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, তো এখানে যে মানে বুক যে চালু করছেন, মানে ইয়া কত খাবারের ইয়া কত আপনাদের মানে জনপ্রতি?
এখানে 100+ আইটেম, 100+ আইটেম জনপ্রতি 850 করে,
850 টাকা করে মানে জনপ্রতি। আর যদি হ্যাঁ 3 ঘন্টা মানে কয় ঘন্টা থেকে কয় ঘন্টা খোলা থাকে একটু
3 ঘন্টা সময়।
কয়টা থেকে কয়টা?
এখানে লাঞ্চ এবং ডিনার, লাঞ্চ 12টা থেকে 4টা পর্যন্ত, ডিনার 7টা থেকে 10টা পর্যন্ত, মোট 3 ঘন্টা করে সময় পায় একজনে, যত খুশি খাইতে পারে।
যদি বলতেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার। তো আরেকটা কথা জানতে চাচ্ছি, এখন মনে করেন আমি আসলাম 800 টাকা দিয়ে আপনার কাছ থেকে খেলাম, মানে আমার সাথে একটা বেবি আছে, তখন বেবির জন্য কি কোনো ডিসকাউন্ট আছে নাকি?
বেবির জন্য আসলে সারা দেশে বুফে যেভাবে করতেছে আমরাও ঠিক সেইভাবে করতেছি। বেবি 5 থেকে 6 বছর পর্যন্ত আমরা ওই 50%,
জি জি।
50%।
50% মানে যারা 50% বেবি।
তাহলে যারা বেবি নিয়ে আসবেন তাদের জন্য 50% ডিসকাউন্ট।
জি,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
বেবি বলতে ওই যেটা ওই যে আপনার 5 বছর, 5-6 বছর পর্যন্ত,
5 থেকে 6 বছরের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর উপরে হইলে ফুল টিকিট।
তার উপরে গেলে ফুল টিকিট, তারা তো আরো বেশি খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরো
হ্যাঁ, অনেক সুন্দর এসে। তো আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, ইউটিউবে দেখবেন AWLAD MULTIMEDIA YouTube চ্যানেলে, আর পাশাপাশি তো এই আপনার ফেসবুকে যাইবো আওলাদ মাল্টিমিডিয়ার ফেসবুকে। তো আপনারা সবাই চোখ রাখবেন। আর ভালো ভালো যদি কোনো আইটেমের খাবার খেতে চান, মানে দ্রুত বোর্ডবাজার রাঁধুনি বাংলা রেস্টুরেন্ট,
রেস্ট।
বাংলা রাঁধুনি রেস্তোরাঁ, দ্বিতীয় তলা বাফেটে।
বাংলা রাঁধুনি রেস্টুরেন্ট, হ্যাঁ দ্বিতীয় তলা বাফেটে আপনারা চলে আসেন।
আর হচ্ছে যে বুফ ছাড়াও এখানে হচ্ছে যে তিন বেলার খাবার।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটা জিনিস সুযোগ পাবেন, যেটা হচ্ছে আপনি বুফে আসলেন, প্রত্যেকটা আইটেম দেখলেন, আপনার যদি মন না চায় আপনি নিচে যে কোনো আইটেম কিনে খেতে পারবেন। অসংখ্য আইটেম নিচেও আছে, আপনি ইচ্ছা করলে অল্পতে খেতে পারবেন, ইচ্ছা করলে আপনি সব
হ্যাঁ
বুফে আসতে।
আইটেম নিতে পারবেন, ইচ্ছা করলে তিনতলা আপনি চাইনিজ আলাদা কিনে খেতে পারবেন। এই সুবিধাটা এখানে পাবেন।
হ্যাঁ, আরেকটা সুবিধা বলছি, আপনারা যারা যারা আসবেন আবার মনে করবেন না করে খাইয়ে আবার প্যাকেট করে নিয়ে যাবেন, কিন্তু এটা কি পারবে? পারবেন, হ্যাঁ এটা এখানে খাইতে পারবে।
এখানে 3 ঘন্টা ফুল খাবে, আর পার্সেলের ক্ষেত্রে নিচের থেকে পার্সেল আলাদা পে করে নেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিচে থেকে পার্সেল নেওয়ার সুবিধা আছে।
বাফেটে কিন্তু পার্সেল সুবিধা আছে।
আবার পাশাপাশি আমাদের এখানে বিয়ার ইয়া আইটেম? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিয়ের অনুষ্ঠানের জন্য আমাদের উপরে 150-র মতো সেট আপ, নিচে 150, 300 সেট আপ একসাথে এট এ টাইম দিতে পারি। সেক্ষেত্রে আপনার বিয়ে বা যে কোনো সামাজিক অনুষ্ঠান এখানে আগে থেকেই আমরা করে আসছি।
আচ্ছা আচ্ছা।
যাক, এতক্ষণ স্যার আমাদের সাথে সময় দেওয়ার জন্য স্যারকে ধন্যবাদ। তো মানে সবকিছু তো দেখলেন আপনারা, তো আপনারা এখানে না আসলে মানে খাবারের ফিলটা পাবেন না।
পাবেন না।
হ্যাঁ, মানে শিগগির আপনারা তাড়াতাড়ি আসেন, আপনারা না খান একবার ঘুরিয়া দেখা যান, ঠিক আছে? ঘুরিয়া দেখা গেল মনটা শান্তি লাগবে। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত রাখলাম। হুম।